গ্রামের সরু পথে একলা হাঁটছিল তামিম, হাতে ছোট্ট লণ্ঠন। রাতটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। হঠাৎ লণ্ঠনের আলো নিভে গেল, চারপাশে কুয়াশা নামল, আর এক অদ্ভুত ছায়া দূরে নড়তে শুরু করল। তামিম তাকিয়ে রইল। ওটা মানুষ নয়, দীর্ঘ এক কালো ছায়া। হাত পা চোখ কিছুই নেই। ছায়াটা ওর দিকেই এগিয়ে আসছে। এক মুহূর্তেই ছায়াটা ঝাঁপিয়ে পড়ল। লণ্ঠনের শিখা নিভে গেল, আর তামিনের মুখে আতঙ্ক জমে গেল। পরদিন ভোরে তামিমকে ঘরে দেখা গেল। শরীরটা ঠিকই আছে, কিন্তু শুধু চোখ দুটো বদলে গিয়েছিল।